শ্রদ্ধেয় অভিভাবক, আসুন প্রিয় সন্তানকে কোরআন ও মৌলিক দ্বীন শিক্ষা দিয়ে দ্বীনি দায়িত্ব পালন করি। আফটার স্কুল মাকতাব প্রিয় সন্তানের কোরআন ও দ্বীন শেখার আস্থার ঠিকানা। আপনার স্কুলগামী সন্তানকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত, সুন্নাহ মোতাবেক নামাজ, ইসলামী আকীদা, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় মাসায়েল ও মাসনুন দোয়া, আদব আখলাক ও উন্নত শিষ্টাচার শিক্ষা দিতে আজই নিয়ে আসুন আফটার স্কুল মাকতাবে। সকাল, বিকাল ও সন্ধ্যায় রয়েছে একাধিক ব্যাচের ব্যবস্থা, প্রতিদিন মাত্র ১ ঘণ্টা। দারুল আরকাম ইনস্টিটিউট এর তত্ত্বাবধানে কিশোরগঞ্জ শহরে রয়েছে আমাদের একাধিক শাখা: উকিলপাড়া, শোলাকিয়া, আলোর মেলা, ধানমন্ডি, নগুয়া, হয়বতনগর ও হারোয়া শাখা। আমাদের বিভাগসমূহ: স্কুলগামী শিক্ষার্থীদের জন্য আফটার স্কুল মাকতাব, মেধাবী ও আগ্রহীদের জন্য আফটার স্কুল হিফজ, বয়স্ক পুরুষদের জন্য ফরজে আইন মাকতাব, বয়স্ক মহিলাদের জন্য মাস্তুরাত মাকতাব। আমাদের কার্যক্রম: প্রতিটি শাখায় রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদ, শিক্ষা ও শিশুবান্ধব সুসজ্জিত ক্লাসরুম, ইসলামী পাঠাগার, সার্বক্ষণিক মনিটরিং ও সিসি ক্যামেরা পর্যবেক্ষণ, ব্যাচ ও সেমিস্টার ভিত্তিক পাঠদান, পাঠ মূল্যায়ন, বছরে ৩টি পরীক্ষা, বিষয় ভিত্তিক ও আমলের প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, প্যারেন্টস মিটিং ও বার্ষিক প্রোগ্রাম। আসুন নিজে কোরআন শিখি, পরিবারের সদস্যদেরকে কোরআন শিক্ষা দেই, কোরআনের আলোয় উদ্ভাসিত হই আমি ও আমার পরিবার। আপনার নিকটস্থ শাখায় আজই নিয়ে আসুন প্রিয় সন্তানকে। দারুল আরকাম ইনস্টিটিউট এর তত্ত্বাবধানে কিশোরগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় পরিচালিত হচ্ছে আফটার স্কুল মাকতাব কার্যক্রম। নতুন প্রজন্মের ইমান আকিদা সুরক্ষায় আমাদের পাশে থাকুন। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।